যুব-নায়ক বিবেকানন্দ। স্বামীজি ছিলেন তারুণ্যের প্রতীক, চিরতরুণ। তরুণ অবস্থাতেই তিনি মর্তধাম ছেড়ে চলে গেছেন। তিনি স্থূল শরীরে নেই, কিন্তু তাঁর বাণী বিদ্যমান। এই বাণী চিরকাল থাকবে, চিরকাল মানুষকে উদ্দীপিত করবে। এই বাণীর মধ্যে তিনিও চিরকাল থাকবেন। এই বাণী সাহসের বাণী, বীর্যবত্তার বাণী। এই বাণীর মধ্যে নেতিবাচক কিছু নেই, শুধু ইতিবাচক। ওঠো, জাগো, সাহস অবলম্বন করো, এই তাঁর বাণীর সার কথা। তাঁর বাণীর মধ্যে কান্না নেই, হাহুতাশ নেই, আছে আত্মবিশ্বাসের কথা, পুরুষকারের কথা, এমন সব কথা যা মৃত সঞ্জীবনীর মতো কাজ করে। যে হতাশায় ভেঙে পড়েছে সেও উঠে দাঁড়ায়, সেও বলে, আমি বারবার ব্যর্থ হয়েছি, কি হয়েছে তাতে, আমি আবার চেষ্টা করব, শেষ পর্যন্ত আমি জয়ী হবই হব। বীর ভোগ্যা বসুন্ধরা। স্বামীজি সবাইকে স্মরণ করিয়ে দিতেন। তার নাম ছিল বীরেশ্বর, বীরশ্রেষ্ঠ। তার অপর নাম নরেন্দ্র, নরশ্রেষ্ঠ। সত্যি সত্যি এমন বীর মানুষ আর দেখা যায় না। তিনি যেন প্রমাণ করতে এসেছিলেন মানুষের অসাধ্য কিছুই নেই। কি জীবন তার, রোমাঞ্চকর! কত অবিশ্বাস্য ঘটনা দিয়ে তার জীবন ভরা। তিনি যে সাহস, যে বীর্যবত্তার কথা বলেছেন, তার শ্রেষ্ঠ নিদর্শন তিনি নিজেই। হিমালয় সমান বাধা অতিক্রম করে সাফল্যকে অদৃষ্টের হাত থেকে ছিনিয়ে এনেছেন। ভয় কাকে বলে জানতেন না, পিছু হটতে শেখেননি কখনো। তার বাণী ছিল, এগিয়ে চলো, নিজের লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। তার বাণী পড়তে পড়তে পাশ্চাত্য মনীষী রোমা রোলা বলেছিলেন, কত বছর হলো তিনি চলে গেছেন, তবু এখনো যখন তার বাণী পড়ি তখন যেন মনে হয় আমার দেহের ভিতর দিয়ে কে যেন বৈদ্যুতিক শক্তি চালিয়ে দিচ্ছে। তার সবকিছু রাজকীয়, যেমন চেহারা রাজকীয় তেমন চরিত্র রাজকীয়। তাকে পাশ্চাত্যের পত্রপত্রিকা অনেক সময় কিং vivekananda বলে অভিহিত করত। রোমা রোলা লিখেছেন, তাকে বহুজনের মধ্যে প্রথম ছাড়া দ্বিতীয় ভাবতে পারি না।
তিনি রাজা না হতে পারেন, কিন্তু স্বভাব ছিল রাজোচিত। রাজার কর্তব্য দুর্বলকে রক্ষা করা। যে দুর্বল, যে ছোট, যে নিপীড়িত, সে তাঁর আশ্রয় পেয়েছে, সে তাঁর বন্ধু। নিগ্রোরা তাকে নিগ্রো মনে করে অভিনন্দন জানিয়েছে। তিনি তাদের ভুল ভেঙে দেননি, পাছে তারা ব্যথা পায়। শেষ জীবনে কলকাতার বাবুদের এড়িয়ে চলতেন। সাঁওতাল কুলিদের সঙ্গ তার অধিকতর কাম্য। ভারতবর্ষ সবসময় থাকত তাঁর হৃদয় জুড়ে। তাকে ঘিরে কত তাঁর স্বপ্ন, কত পরিকল্পনা। একদিন এই ভারত জাগবে, জগৎকে নেতৃত্ব দেবে। ভারতকে ভালোবাসতেন, ভারত জন্মভূমি বলে শুধু নয়, ভারত পুণ্যভূমি বলে। এর প্রতি ধূলিকণা তাঁর কাছে পবিত্র। তার মতে যা কিছু সুন্দর, মহৎ ও পবিত্র, তার জন্মভূমি ভারতবর্ষ। সত্যই ভারতের ধর্ম, সত্যই ভারতের ঈশ্বর। তাই স্বামীজি বলতেন, সত্যের জন্যে সব কিছু ত্যাগ করা যায়, কিন্তু কোনো কিছুর জন্যে সত্যকে ত্যাগ করা যায় না। তিনি বলতেন, ভারতের বেঁচে থাকা দরকার, শুধু ভারতের জন্যে নয়, সমস্ত বিশ্বের জন্যে। বলতেন যে যদি আজ ভারতের মৃত্যু হয়, তাহলে পৃথিবীর বুক থেকে যত উচ্চ চিন্তা তা মুছে যাবে। তিনি লক্ষ্য করেছিলেন, অনেক ভারতীয় নেতা ভারতবাসী বলে নিজেদের পরিচয় দিতে লজ্জা বোধ করতেন। তাঁদের মতে ভারতের সব কিছুই খারাপ আর পাশ্চাত্যের সব কিছুই ভালো। এই হীনমন্যতা তাকে পীড়া দিত। এই হীনমন্যতা আর দাসসুলভ মনোবৃত্তি, এ দুটিই ছিল সেই সময়কার ভারতের সবচেয়ে বড় কলঙ্ক। দেশবাসীদের এই কলঙ্ক থেকে মুক্ত করার জন্যে তাদের ডাক দিয়ে বলেছিলেন, হে বীর, সাহস অবলম্বন করো, সদর্পে বলো আমি ভারতবাসী, ভারতবাসী আমার ভাই। বলো মূর্খ ভারতবাসী, দরিদ্র ভারতবাসী, ব্রাহ্মণ ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী আমার ভাই। তুমিও কোটিমাত্র বস্ত্রাবৃত হইয়া সদর্পে ডাকিয়া বলো, ভারতবাসী আমার ভাই, ভারতবাসী আমার প্রাণ, ভারতের দেবদেবী আমার ঈশ্বর। স্বামীজি পাশ্চাত্যের সংঘশক্তি দেখে মুগ্ধ হয়েছিলেন। এই সংঘশক্তি আমাদের দেশে আসুক, আর সঙ্গে সঙ্গে আসুক পাশ্চাত্যের বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যা। এই বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যার সহায়ে আমরা নূতন ভারত গড়ব, কিন্তু তা বলে আমাদের যে আধ্যাত্মিক সম্পদ তা হারাবো না। স্বামীজির নেতৃত্বে আমাদের দেশের তরুণরা এই নূতন ভারত গড়তে এগিয়ে আসুক, এই আশায় ভারতের চির জর্জরিত জনসাধারণ অপেক্ষা করছে।